আমার ভিডিওটি ই ক্যাপ সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা, আসসালাতু আসসালামু আল্লাহ নাবি আবাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আজকে আমার আলোচনার বিষয় ই ক্যাপ সম্পর্কে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি ই ক্যাপ। এটি মূলত ভিটামিন ই 400 আইইউ, ইংলিশেও লেখা দেখতে পাচ্ছেন ই ক্যাপ 400। এটি ভিটামিন ই ইউএসপি 400 IU। এটি মূলত প্রস্তুতকারক company drug international limited, Tongi, Gazipur, Bangladesh. এটি মূলত বহু পরিচিত একটি ঔষধ। এটি ফার্মাসিউটিক্যাল একটি ঔষধ, যা কিনা আপনারা অনেকেই চিনে থাকেন। অনেক পুরুষ যৌন দুর্বলতার ক্ষেত্রে বা ধাতু দুর্বলতা, সেই ক্ষেত্রে অন্য ঔষধের, সেক্সুয়াল ঔষধের পাশাপাশি এই ঔষধটি খেয়ে থাকেন। তারা ভিটামিন ই যাদের কম আছে, এক কথায় আমি বলবো ভিটামিন ই যাদের কম আছে তারা সেবন করতে পারেন। তাছাড়া অনেক সময় মাথার চুল পড়ে যায়, সেক্ষেত্রেও কাজ করে। মূলত এই ভিটামিন ই ক্যাপসুলটি কি কি কাজ করে তা সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। মূলত ভিটামিন ই ক্যাপসুল 200 এবং 400 আইইউ হয়ে থাকে এবং 600 পর্যন্ত হয়ে থাকে। এর নির্দেশনা বা রোগের যে সকল ক্ষেত্রে প্রয়োগ করা হয়, ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসায় প্রতিরোধে কার্যকর বা দেওয়া হয়ে থাকে। তাছাড়া গর্ভবতী মহিলা, দুগ্ধ দানকারী মাতা ও নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাবে রক্ত স্বল্পতার চিকিৎসায় প্রয়োগ করা হয়। অ্যাঞ্জিনা পেক্টোরিস, ব্যথা বুকের, সেক্ষেত্রে দেওয়া হয়। কোলেস্টেরল আধিক্য, ক্যান্সার ও শেষ রজনীতে পায়ের খিঁচুনি এর চিকিৎসায়, শেষ রজনীতে পায়ের যেই রগ টান খায় সেই ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয়ে থাকে। এছাড়া ফাইব্রো সিস্টিক ব্রেস্ট রোগ, মানে এটি মহিলাদের রোগ। যাই হোক, আর্থ্রাইটিসের চিকিৎসায় অস্টিও আর্থ্রাইটিস রোগীর ক্ষেত্রেও এই ভিটামিন ই ব্যবহার দেখা যায়। এছাড়াও ভিটামিন ই অ্যাথলেটিক পারফরম্যান্স বৃদ্ধির সহায়ক। মূলত এটি সেবন বিধি, সকালে একটি, রাত্রে একটি ক্যাপসুল খাওয়ার পর সেবন করবেন। প্রয়োজনে একজন ফিজিশিয়ান, ফার্মাসিউটিক্যাল ফিজিশিয়ানের শরণাপন্ন হয়ে সেবন করবেন। নিজে নিজে মাতবরি করবেন না, কারণ এক ঔষধ মানুষের উপকার করে, আবার ভুল ভাবে সেবন করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই একজন ফার্মাসিউটিক্যাল চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেবন করবেন, অথবা চিকিৎসক, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এটি মূলত তিনটি আকারে পাওয়া যায়, 200 এমজি, 400 এমজি, 600 এমজি। মূল্য এটি 105 টাকা এক পাতার মূল্য। 15টি ক্যাপসুল থাকে, আপনারা দেখতে পাচ্ছেন 15টি ক্যাপসুল থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি একেবারেই নতুন, আমি চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসা করলেও ইউটিউব চ্যানেলে নতুন, তাই আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।